তো Hello ji, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর এই আমার জামার বোতামটা না খুলে গেছে, উড়ে যাচ্ছে বারবার, আটকাতে হবে এটাকে। যাই হোক, তো বেরিয়ে পড়েছি আজকে আবার আর একটা motovloging নিয়ে। তো আজকে একটা যাচ্ছি একটা আননোন জায়গায়। আজকে যাব হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, যেটা হচ্ছে আমাদের আমাদের মানে কি কলকাতায় জোকাতে মন্দিরটা আছে। আমি যাইনি কোনোদিন, কিন্তু যাওয়ার যেহেতু প্ল্যান হয়েছে, motovloging সেট আপ যখন আছে তাহলে ভিডিও না করার কি আছে। তো যাওয়ার তো কথা ছিল সকালবেলা আটটার সময়, কিন্তু তখন ওঠা হয়নি, কারণ ঘুমাচ্ছিলাম। আর এখন আমরা বেরিয়েছি, আমাদের দুটোর সময় বেরোনোর কথা ছিল, কিন্তু এখন বাজে হচ্ছে দুটো একুশ, মানে তিনটের সময় নাকি ওটা ওপেন হয়, যেতে যেতে প্রায় এক দেড় ঘন্টা লাগে। আর আমি রোড থেকে একটা গলিতে ঢুকে ফেললাম, কারণ এখান থেকে মোটাকে নিতে হবে, ও বাড়িতে রেডি হয়ে বসে রয়েছে, তাই মোটার বাড়িতে যাচ্ছি, মোটাকে নেব, দেন যাবো হচ্ছে আমরা স্বামীনারায়ণ মন্দির। ঠিক আছে, চলো তো আগে মোটার সাথে দেখা হোক, মোটাকে গাড়িতে বসাই, তারপরে কথা হচ্ছে। বেরিয়ে পড়েছি, বেরোনোর কথা ছিল দুটোর সময়, কিন্তু এখন বাজে তিনটে এগারো। তিনটের সময় মন্দির খোলে, আমরা বেরাচ্ছি তিনটের সময়। আর আমাদের যেতে এখন সময় লাগবে ম্যাক্সিমাম দেড় দু ঘন্টা তো লাগবেই কম করে। না, কোনো জায়গায় তাড়াতাড়ি করে বেরানো বেরানো হলেও সেই কোনো না কোনো কারণে লেট হবেই। তো যাই হোক, কী করা যাবে এখন, লেট যখন হয়েছে, তিনটে বাজে পাঁচটায় গিয়ে পৌঁছাবো, যেহেতু গরমকাল পড়ে গেছে। আরে বাস চ ভাই। আর যেহেতু গরমকাল পড়ে গেছে তো রোদ্দুর থাকবে, আশা করা যাচ্ছে যে রোদ থাকতে থাকতে আমরা গিয়ে পৌঁছাবো। আর এখন প্রথমে এটাকে একটু তেল খাওয়াতে হবে, তেল খাবে তবেই না চলবে, নাহলে চলবে কি করে। তো আগে চলো তেলটা ভরে নিই। তো এখন তেল ভরতে হবে গাড়িতে, তেল তেল তেল, তখন তেল খাওয়াতে হবে। বলছি কোথা থেকে অর্ডার করেছি বলছি। আমাদের যে যাওয়ার জায়গাটার সময় এক ঘন্টা তেইশ মিনিট দেখাচ্ছে, লাগবে একচল্লিশ কিলোমিটার, পৌঁছাবো হচ্ছে চারটে পঞ্চান্ন। কিন্তু এই যে জ্যাম, জ্যামটাই হচ্ছে আমাদের শেষ করে দেবে। প্রতিটা সিগন্যালে সিগন্যাল খেতে হচ্ছে, প্রতিটা সিগন্যালে সিগন্যাল খেতে হচ্ছে। মানে খেয়ে বেরিয়েছি, তারপরেও যদি সিগন্যাল খেতে হয় এভাবে, তাহলে ভালো লাগে না। না না খেয়ে বেরালে সিগন্যাল খেতে হতো ঠিক আছে, খেয়ে বেরোনোর পরেও সিগন্যাল খাওয়ার কোনো মানে হয়? কোনো মানে হয় না।
যাই হোক, যাওয়া যাক। ভাবলাম এই সময়টা বেরালে হয়তো রাস্তাটা একটু ফাঁকা পাবো, শান্তিতে ভালোভাবে গাড়িটা চালিয়ে যাওয়া যাবে, একটু ভিডিও বানানো যাবে, একটু কথা বলা যাবে। কিন্তু গাড়িও চালানো যাচ্ছে, ভিডিও হচ্ছে, কিন্তু রাস্তাটা প্রচণ্ড জ্যাম। তাই জানি না এরপরে গিয়ে যদি রাস্তা ফাঁকা পাই। বাঁকড়া কালী মন্দির, গৌরীবাড়ি কালী মন্দির। মা পাবো, মা ভালোভাবে যেন যেতে পারি, আসতে পারি। তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো, যারা যারা ভিডিও দেখবে তাদেরকে ভালো রেখো। চলো যাওয়া যাক আবার। বাগুইহাটি, কেষ্টপুর সব কিছু একদম পার করে ভিআইপি রোডে গিয়ে পৌঁছাবো, মানে লেক টাউনের ঘড়ি। আর আমার আগে একটা ওলা যাচ্ছে, এই ওলা তো না, একদম খোলা, কি জোরে যাচ্ছে। আমার গাড়ির স্পিড এখন কত, ষাট। তাহলে ভাবো ওলাটার স্পিডটা কত আছে। বাপ রে বাপ, পাশে গেলে কি এদের কি জোশ বেড়ে যায়? হ্যাঁ, আমার কত, সত্তর। তাহলে ভাবো। আবার গান চলছে, ডিডিং ডিডিং। আর কদিন পর, আর কদিন মানে কি, আর কয়েক বছর পর আমাদের ওয়েস্ট বেঙ্গল সব জায়গাতেই ইলেকট্রিক বাইক, সব ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক গাড়ি, সব ইলেকট্রিক। কিন্তু আমার একটাই ভাবার বিষয়, এই পেট্রোল গাড়ি, ডিজেল গাড়ি, লরি, বাস, তারপরে বাইক, এইগুলো কোথায় যাবে তাহলে? সব কি বন্ধ হয়ে যাবে? লোকে এত লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা দিয়ে গাড়ি, বিএমডাব্লিউ, এই গাড়ি নিয়ে আমার তো চার চাকা নিয়ে অত কি ডবল ই ও দুশো কুড়ি আই হবে, কিছু মডেল একটা হবে। আবার দুটো সাইলেন্সার পাইপ লাগানো, বাপরে বাপ, বাহ সুন্দর সুন্দর সুন্দর, অতীব সুন্দর। ষোলো কিলোমিটার, মা ফ্লাইওভার ফোর পয়েন্ট সিক্স। আমাদের কি মা ফ্লাইওভার দিয়ে যেতে হবে? না, আসতে না আসতে আবার সিগন্যাল, মনে হয় না মা ফ্লাইওভার দিয়ে যেতে হইবে আমাদের। জয়িকা, জয়িকা, জয়িকা যেতে হবে, জয়িকা যাই না আমরা। অনেকক্ষণ পর আমরা এখন উঠতে চলবো। ইয়েস, হচ্ছে মা ফ্লাইওভারে। আর আমার সামনে হচ্ছে আমাদের কলকাতার শান আইটিসি রয়্যাল বেঙ্গল। আসবো একদিন আমি এখানে। কি করতে আসবো এখানে আমরা? খেতে আসবো, খেতে, ঘুরতে কে আসবে? দেখে নে আইটিসি রয়্যাল বেঙ্গল। এখনের থেকে রাত্রিবেলায় আরো ভালো লাগে দেখতে, লাইট ফাইট জ্বলে। এটাকে কি বলে? তুই সায়েন্স সিটি? সত্যি তুই সায়েন্স সিটি চিনিস না? এটা সায়েন্স সিটি। কি বলবো, সায়েন্স সিটিও চেনে না। ক্যা করেগা, উল্লু বানায়েগা।
না ভুলবে কেন? আহা হা, আমাদের কলকাতা যেন কত সুন্দরই দেখতে, এত সুন্দর জায়গায় আমরা থাকি, তাও মনে হয় যে কেমন না কেমন, কিন্তু ঠিক জায়গায় ঘুরতে আসলে বা ঠিক জায়গাটায় আসলে মনে হয় যে আমরা সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা শহরে থাকি। বিল্ডিংগুলো দেখো, বাপরে বাপ, ঘাড় এরকম উঁচু করে দেখতে এরকম ভাবে, আহ কি সুন্দর, সুন্দর সুন্দর, অতীব সুন্দর। হ্যাঁ,
লিফটটা ওই
আর আছে আটত্রিশ মিনিট, ষোলো কিলোমিটার। এইটুখানির মধ্যে পেছন ব্যথা হয়ে গেছে।
এই এক ঘন্টা বসেছিলাম,
হ্যাঁ, তুই নাকি আমার সাথে আবার লাদাখ যাবি?
আগে নিয়ে চল তারপরে।
হ্যাঁ, মা সারদামণি সেতু, মা সারদামণি সেতুটা আবার কি? কই খাটারা? ও সেতুটা কোথায়? তার নিচে কি জল আছে? এই তো, এই তো খাটার। মুহূর্তে চলে এসেছি বেহালা চৌরা, বেহালা চৌ বেহালা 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 চৌরাস্তা। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই জামে জামেই জীবনটা মনে হচ্ছে শেষ হয়ে যাবে। ঘড়িতে টাইম চারটে উনষাট। আর ভাই এত জ্যাম, এত সিগন্যাল, আর এই অটোওয়ালা, বাপরে বাপ, ওদেরই রাস্তা, যখন যেখান দিয়ে পারে চলে আসে। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি জোকা। বাপরে বাপ, এত সিগন্যাল, এক কিলোমিটার পর পর সিগন্যাল, এক কিলোমিটার পর পর। এই জোকা স্টেশন। আর আমি একটু কলকাতার একটু এই সাইডটা আসলে একটু গাড়ি আস্তে আস্তেই চালাই, কারণ কোথায় কি মিটার লাগানো, কোথায় কি লাগানো, যাবো হুশোর মতন, তারপরে বড় একটা চোতা চলে আসবে, এই জন্য আমি একটু রিল্যাক্সে আস্তে আস্তে চালাই। কিন্তু যে হারে রাস্তায় সিগন্যাল, গাড়ি চালানো তো একদম এই যা একটা এদের পার না হতে পারে। আবার আমাদের গন্তব্যস্থল আর পাঁচশো পঞ্চাশ মিটার, কিন্তু আমি মন্দিরের তো সেরকম কিছু দেখছি না, না একটা চূড়া দেখতে দেখা পাওয়া গেছে দিক থেকে, চারশো মিটার আর, কিন্তু মন্দিরটা কোথায়? এই সেই স্বামীনারায়ণ মন্দির। হা হা হা, লাল পুরো। আরে চলে এসেছি স্বামীনারায়ণ মন্দির।
বাহ সুন্দর সুন্দর, হেভি সুন্দর। ও সাবাস, কে বলেছিল ফ্রি বাইক কুড়ি টাকা,
না ফ্রি তো দেখো
অটো টোটো তিরিশ টাকা।
না না ফ্রি।
আর আমরা অনেক জ্যাম জট সব কিছু পার করে চলে এসেছি। কোথায় এসেছি আমরা?
স্বামীনারায়ণ টেম্পল, জোকা।
কোথায় এটা? আমরা এসেছি এখন জোকাতে, স্বামীনারায়ণ টেম্পল। আর এই যে মন্দিরটা, চলো সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি মন্দিরটা কেমন দেখতে। দেখো ভাই মারাত্মক সুন্দর, আই গে ও সেই সুন্দর লাগছে দেখতে। তোর কেমন লাগছে?
অসম অসম।
অসম। চ তাহলে, এতটা রাস্তা আসার পর কি সার্থক হলো তাহলে?
হ্যাঁ, আমি তো সাজেস্ট করেছিলাম এই যে এখানে আসার জন্য।
কি? ও আচ্ছা, তো এতটা রাস্তা জ্যাম জট সিগন্যাল সব কিছু পার করে আসার পর মনে হচ্ছে এবার সার্থক আমরা। জাস্ট মন্দিরটা হেভি সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর। আমরা অনেকক্ষণই এসছি হয়েছে এসছি স্বামীনারায়ণ মন্দিরে, কিন্তু দিনের বেলার যে সৌন্দর্যটা, রাত্রিবেলার সৌন্দর্যটা পুরোটাই অন্যরকম। রাত্রিবেলার সৌন্দর্যটা দেখো শুধু জাস্ট ভাই।
ভেতরে ক্যামেরা অ্যালাউ করে না একদম মন্দিরের ভেতরে।
আর রাত্রিবেলা খুবই সুন্দর। এখনও তো সব লাইট জ্বালানো হয়নি, সেরকমভাবে সব লাইট জ্বালায়নি, কিন্তু সব লাইটগুলো জ্বালিয়ে দিলে ভাই খুবই সুন্দর, বলার বাইরে, প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড সুন্দর। তোর কেমন লাগছে?
আমার তো অবশ্যই ভালো লাগছে, আমি তো বলেছি অনেকটা।
কতটা ভালো লাগছে? কতটা? কি মা হাসার কি আছে এখানে?
কতটা
আমি আমি জিজ্ঞাসা করলাম কতটা ভালো লেগেছে, সে হাসছে। যাই হোক ভাই হেভি সুন্দর।
মানে এক্সপ্লেন করা যাবে না যে কতটা ভালো লেগেছে, মানুষের একটা এক্সপ্লেন তো করতে থাকে ওরকম।
এবার কি করা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক এবার যাবো আমরা ভেতরের দিকে, দেখি। মন্দির ঘোরা কমপ্লিট। ভাই ভেতরে যে কাজগুলো করা, ও হাতের কাজ, সূক্ষ্ম হাতের কাজ। তোর হাতের কাজ কেমন লাগলো?
হুম, খুবই সুন্দর।
হাতের কাজগুলো কেমন লাগলো ভেতরে? হ্যাঁ,
যারা আসেনি তাদের অবশ্যই একবার আসা দরকার।
তো আমরা যে ভেতরে গেলাম, ভেতরে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই। ভেতরে যে মানে হাতের কাজ, ও হেভি সুন্দর। আর এখানে কিছু এখানে কিছু দোকান রয়েছে, এপাশে হচ্ছে কিছু সামগ্রিক দোকান পাওয়া যায়, আর এপাশে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা, মানে প্রসাদ।
একবার ঢুকবি নাকি দেখবি?
মন্দিরের যে ক্যান্টিন, ওই ক্যান্টিনটা শুধু দেখো, এই হচ্ছে ক্যান্টিন। আর আমার এখন সেরকম কিছু খাবার, মানে খাবারের দাম খুবই কম। আমরা এখন ধোকলা, সিঙ্গারা, চা আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। তো এটা এখান থেকে খাবো, খেয়ে তারপর আমাদের বাড়ি থেকে যেতে হবে। তো ভাই খুবই সুন্দর, যেরকম মন্দির সুন্দর সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের ভেতরে হাতের কাজ, মানে কি বলবো, মানে না আসলে মিস করা ভাই, যারা না আসবে মিস। আর খাবারের দাম তো কমই খুব। তো চলো খাবারগুলো খাওয়া যাক, কেমন টেস্ট দেখা যাক। অবশ্যই ভালো হবে, যেহেতু সব নিরামিষ জিনিস, নিরামিষ জিনিসের টেস্টই আলাদা হয়। আশা করা যাচ্ছে খাবার খুবই সুন্দর হবে। তো চলো খাওয়া যাক জিনিসটা। ভোলেনাথের নাম নিয়ে স্বামীনারায়ণ মন্দির কে বিদায় জানিয়ে আমরা যাব এখন আমাদের বাড়ির দিকে। খুব সুন্দর ঘোরা হলো, খুব সুন্দর মন্দির। সবাইকে বলি একবার করে আসো, খুব সুন্দর। রাতের ভিউটা মারাত্মক। তো ভাই যাই বলো না কেন, ভাই লোক বন্ধুগণ যাই হোক না কেন, রাতের কলকাতা লাগে কিন্তু দেখতে এক ঘর। তার উপর ওই পাশে হচ্ছে ভিক্টোরিয়া, গাছের ছায়া আটকে গেছে, ওই যে দেখা যাচ্ছে। এই যে ঘোড়ার গাড়ি, রাতের কলকাতা ঘুরতে ঘোরার মজাই আলাদা। গরুর গাড়ি, গরু কেন ঘোড়ার গাড়ি, সরি আমি ঘোড়ার গাড়িকে বলছি গরুর গাড়ি। আরে কপাল। অনেক যুদ্ধ, অনেক যুদ্ধ করে আমরা চলে এসেছি। এ আমরা যাওয়ার সময় ওটা দিয়ে গেছিলাম, আর আসার সময় নিচে দিয়ে যাচ্ছি। এ হচ্ছে লেক টাউন ঢুকছি, বাপ রে বাপ। লেক টাউনের ঘড়ি কটা বাজে ঘড়িতে? আটটা, নটা বাজতে যাচ্ছে। আহা, ঘড়িটাই যাই লাগে সুন্দর দেখতে, সুন্দর দেখতে ঘড়িটা। ফাইনালি উঠে গেছি বাগুইআটি কেষ্টপুর ক্রস করার যে ব্রিজটা, ব্রিজের নাম আমি জানি না, কিন্তু এই ব্রিজটা ভাই যাই বলো না কেন, পুজো পুজোর সময় সেই লাগে দেখতে, লাইট ফাইট দিয়ে সাজায়, মারাত্মক লাগে। আর আমরা এখন এসছি ডিবাপি সোদপুর, বারাসাত সব জায়গা ছেড়ে সোদপুরে এখন। দাদা গাড়ি কি এখানে রাখবো? আচ্ছা নাম।
আমরা বারাসাত ছেড়ে সোদপুরে এসেছি বিরিয়ানি খেতে।
আইডিয়াটা কার?
আইডিয়ার এখানে কথা না, নতুন আউটলেট খুলেছে, চলো সোদপুর। বারাসাতে বিরিয়ানি নেই, বারাসাতে দীপাপি আছে, আর কি আছে, অন্নপূর্ণা আছে, কত রেস্টুরেন্ট রয়েছে আমাদের বারাসাতে, কিন্তু না কিন্তু না আসতে হবে কোথায়, সোদপুরে।
অন্নপূর্ণাটা কম আছে।
এই যে বিরিয়ানি দিয়েছে, আমারটা এখনো আসেনি, আমার প্লেট থালা, আমার ফাঁকা, পুরো ফাঁকা প্লেট। আসবে আমারটাও, খাওয়া যাক দেখি।
ডান। সোদপুরকে টাটা বলে এখন সময় দশটা ছাপ্পান্ন, আর এখনও এখান থেকে মধ্যমগ্রাম হচ্ছে প্রায় আট ন কিলোমিটার। তারপরে বাড়ি ওই মোটাকে ছাড়তে যাওয়া। দিনটা এরকম যাওয়ার কারণটা হচ্ছে যে আজকে কেন আমরা মন্দিরে গেলাম, তারপরে একটু করে খাওয়া দাওয়া করতে আসলাম। কারণটা হচ্ছে আজকে আমার আর মোটা মানে অঙ্কিতা, ওর আর আমার আজকে হচ্ছে লাভ অ্যানিভার্সারি, মানে হচ্ছে আজকের দিনে ওর সাথে আমার রিলেশন হয়েছিল। সবাই জানো তোমরা, এটাকে লাভ অ্যানিভার্সারি বলে। তো আমার আর ওর রিলেশনের আজকে প্রায় তিন বছর। তো প্রতি বছরই এই দিনটা কোথাও না কোথাও যাই, একটু খাওয়া দাওয়া করি হালকা। তো আজকেও সেই কারণেই যাওয়া। ও প্রতিবার আমরা বেরিয়ে এদিক ওদিক ঘুরি, বাট এইবার একটা ঠাকুরের মন্দিরে গেছিলাম, ওখানে গিয়ে ঘুরলাম, ওখানে গিয়ে ঠাকুরকে দর্শন করলাম। দেন তো বাজে এগারোটা চুয়ান্ন, মোটাকে বাড়িকে ছেড়ে দিয়ে চলে এসেছি প্রায়। তারপর ওর বাড়ির ফোন দিয়ে আমাকে ফোন করে বলছে যে আমার ফোন তোর পকেটে। আমি প্রায় হাফ রাস্তা চলে এসেছি, আবার আমি গেলাম, গিয়ে ফোন দিয়ে আসলাম। আর অনেকটা সময় নষ্ট হলো, কিন্তু বিয়ার গিফট দিয়েছে, টেডি বিয়ার গিফট, আরও অনেকগুলো গিফট, সেগুলো আমার ব্যাগে রয়েছে সব। তো টেডি বিয়ার বড় হয়ে গেছি এখন। যাই হোক, যেটা দিয়েছে সেটাই অনেক। বাড়ি গিয়ে দেখবো আরও কী কী রয়েছে। এখন আর বাইশা দাঁড়িয়ে দেখার আর সময় পাইনি, তখন অনেক লেট হয়ে গেছে, গাড়ি গ্যারেজে রাখতে হবে, মা ফোন করছে, বাবা ফোন করছে, এই জন্য। কিন্তু একটা টেডি বিয়ার দিয়েছে, টেডি বিয়ারটা উপর থেকে দেখে তো আমার খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। আর বাকি বাকি গিফটগুলো যেগুলো সেগুলো বাড়ি গিয়ে দেখবো। আর
বাড়ি চলে এসেছি, আর এই যে বন্ধুগণ রাস্তায় দাঁড়িয়ে দেখছে যে কী হচ্ছে। যাই হোক, বাড়ি চলে এসেছি।
হাফ বাড়ি চলে এসেছিলাম, তারপরে আবার ফোন দিতে গেছিলাম, তো দিয়ে এখন প্রায় বাজে প্রায় বারোটা দশ পনেরো, এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে প্রায় চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, একটা সাবস্ক্রাইব করে দিও আর সাপোর্ট করো। প্রথম প্রথম করছি, একবারে কারোরই ভালো হয় না, করতে করতে গিয়ে ভালো হয়। আমিও চেষ্টা করছি। এবার তোমরা যদি একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, একটু কমেন্ট করো, ভালো হলেও কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করো, তাহলে মনে একটা জোশ আসবে, পরের বার আরও ভালোভাবে বানাতে পারবো। তো অন্ধকার হয়ে গেল তো পুরো। তো আজকের ভিডিওটা এইটুখানি, চলো গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।